আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই হচ্ছে ঈদের আগের ভিডিও, ঈদের আগে বলতে ঈদের দিনের ভিডিও দিচ্ছে, আর আমি দিচ্ছি হচ্ছে ঈদের আগের ভিডিও। আমি জানি না আজকে কেন জানি একদমই ইচ্ছা করে নাই যে হচ্ছে ফোনটা দিয়ে একটা ভিডিও করি। একটা ভিডিও ক্লিপও আমি নেই নাই, আমার ভালো লাগে নাই। কেন ভালো লাগে নাই জানি না, একবারও মনে হয়নি যে ফোনটা দিয়ে একটা ক্লিপ নেই অন্তপক্ষে। আর এইদিকে হচ্ছে রসুন, পেঁয়াজ, মরিচ সব ভেজে নিয়েছি। আমি আজকে হচ্ছে টাকি মাছ ভর্তা করবো। তো টাকি মাছগুলো তো দেখলেনই, আমি হচ্ছে পানিতে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে কাটা ফেলায় এখন হচ্ছে ভালো করে বেছে নিব। বেছে নিছি, নিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়েছি, ভালো করে হচ্ছে এটা ভেজে নেব। একটু হলুদ দিয়েছি। মানুষ ঈদের দিনের কত কিছু ভিডিও করতেছে, আর কেন জানি আমার মন একবারও চাইলো না যে আমি ভিডিও করি। যাই হোক, মন চাই নাই আর ভিডিও করি নাই। আর এইদিকে হচ্ছে যেহেতু আমার আগের ভিডিও ছিল, তাই হচ্ছে সেইটাই এডিট করে আজকে দেওয়ার জন্য এডিট করে নিলাম। আর এদিকে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এই তো হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে এটা ভালো করে পাটায় পিষে ভর্তা করবো। টাকি মাছের ভর্তাটা এইভাবে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে সব কিছু মরিচ, পেঁয়াজ, একদম রসুন, আদা একটু সব কিছু ভালো করে একদম ভেজে নিয়েছি। তো ওইটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর একটা কড়াই বসাই দিছি, দিয়ে এখানে হচ্ছে আলুগুলো ভেজে নেব। তো এখানে হলুদ, মরিচ, একটু লবণও দিয়ে দিলাম, শুধু হলুদের গুঁড়া দিয়ে দিছি। দিয়ে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে হচ্ছে আলুটা ভেজে নেব। তারপরে হচ্ছে ভেজে নেওয়া হয়েছে, আমি পানি দিয়েছি। পানি দিয়ে এখন এখানে সব মশলাগুলো দিয়ে দেব, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হচ্ছে আমি কী রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই সাথে থাকবেন। আর হচ্ছে আমি সবার ভিডিওতে ইদানিং হচ্ছে সব ফুল ভিডিও দেখি, ভিডিও ছেড়ে দিয়ে হচ্ছে ফুল ভিডিও দেখি। আমি হচ্ছে ভিডিও কমেন্ট করার হচ্ছে সুযোগ হচ্ছে না, আমার অনেক কাজ, একা হাতে সব কিছু কাজ করতে হচ্ছে যেহেতু, তাই হচ্ছে আমি কোনো কমেন্ট একদম ফুল ভিডিওগুলো সবার আমি দেখি, ভিডিও ছেড়ে দিয়েই দেখি, ভিডিওতে হচ্ছে কমেন্ট করা হয় না। যাই হোক, আপনারা হচ্ছে কিছু মনে করবেন না এই কয়েকদিন। আর এইদিকে হচ্ছে এই তো আমার হচ্ছে যেহেতু আলুটা কষানো হয়ে গেছে, আমি হচ্ছে অনেক কিছুই দিয়ে আজকে হচ্ছে রান্না করব। ইলিশ মাছ দিয়ে হচ্ছে সবজি রান্না করব। একঘেয়েমি তরকারি খাইতে খাইতে হচ্ছে বিরক্ত হয়ে গেছি। তো এই তো আমার আলুটা কষানো হয়েছে, এখানে হচ্ছে অল্প করে একটু একটা বেগুন আর হচ্ছে ঢেঁড়স, এইটা দিয়ে হচ্ছে তরকারি রান্না করব। তো এগুলোও দিয়ে দিলাম। এগুলো আমার কষানো হইলে তারপরে আমি ইলিশ মাছ দেবো। তো ইলিশ মাছটা আমি ভেজে দেইনি, কাঁচাই দিচ্ছি। টমেটো দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা হচ্ছে ভেজে আমাদের বাসায় হচ্ছে সবসময় ইলিশ মাছ কাঁচা রান্নাটাই খাই, অনেক মজা লাগে। ভেজে রান্নাটা আমার কাছেও ভালো লাগে না। ইলিশ মাছ যেটা আমরা ফ্রাই খাই সেটা ফ্রাই খাই, আর যেটা হচ্ছে এমনি তরকারি রান্না করি সেটা তরকারি রান্না করি। তো এইদিকে হচ্ছে আমার মাছ সবজি সব কষানো হয়ে গেছে, তো আমি পানি দিয়ে দিলাম।
দিয়ে একটু আবার হচ্ছে আমার কাছে মনে হয়েছিল লবণ কম হয়েছে, তাই হচ্ছে আবার একটু লবণ দিয়ে দিছি, দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এখন দেখি উল্টে পাল্টে দিচ্ছি কী অবস্থা আমার এই মাছের তরকারিটা। তো আমার মাছের তরকারিটা আমি ঝোল ঝোলই রাখবো একটু, যেহেতু মাহাদির বাবা বলতেছিল ঝোল খাবে। তরকারিটা নামাই এদিকে এটা কি বুঝতে পারতেছেন, এই ভাজিটা কিসের ভাজি করব। আমি সব কিছু দিয়েছি, শুধু হচ্ছে তেলই দেইনি। তেল না দিয়ে হচ্ছে ওইটা একটু তেলের কড়াইও ছিল, যেটা হচ্ছে আমি মাছের ভাজি করে নিয়েছিলাম বলতে ভর্তা করার জন্য, ওইটার মধ্যে হালকা একটু তেল ছিল, ওইটার মধ্যে যা হয়েছে হয়েছে। পরে আবার এই ফ্রাই প্যানে অনেকখানি তেল ছিল, এখানে হচ্ছে ঢেলে দিয়ে আমি হচ্ছে ভাজিটা দিলাম। ভাজি হইতে থাক আস্তে আস্তে, যেহেতু ভাজি আস্তে আস্তে করলেই ভালো লাগে। দিয়ে আসলাম এই যে টাকি মাছের ভর্তাটা করার জন্য। তো অনেক কষ্ট করে এই তো ভর্তাটা হচ্ছে আমার হয়ে গেছে। একটু হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ভর্তাটা করবো। আর মাহাদি হচ্ছে টানাটানি করতেছিল, পরে আবার গিয়ে ওইখান থেকে সরিষার তেল, ও আবার সরিষার তেল নিয়ে পালিয়েছে, পরে ওর কাছ থেকে আবার সরিষার তেল নিয়ে আসলাম। নিয়েই তো ভর্তাটা মাখিয়ে নিলাম। আমার হচ্ছে ভর্তাটাও হয়ে গেছে। অনেক ভালো লাগে টাকি মাছের ভর্তাটা এইভাবে করলে। তার এইদিকে যেহেতু হচ্ছে ভাজিটা হচ্ছে আস্তে আস্তে, তো ভাবলাম যে কয়েকটা থালাবাটি আছে থালাবাটি কয়েকটা ধুয়ে নেই, আর ওইদিকে ভাজি হইতে থাক। এটা কিসের ভাজি এখনো তো বললাম না, এটা হচ্ছে শসা ভাজি। এত মজার হয়েছে, যারা হচ্ছে জালি কুমড়া ভাজি পছন্দ করেন তারা হচ্ছে এই শশাটা, এখন তো শশার দামও কম, অনেক হচ্ছে অনেকগুলো শশা নিয়ে আসে, বড় শশাগুলো নিয়ে আসে, এভাবে ভাজি করে খেয়ে দেখিয়ে কত মজা লাগে, অনেক মজার হয়েছে ভাজিটা। মাহাদির বাবা আমাকে বলতেছিল এটা হচ্ছে কি জালি নিয়ে, জালি নিচে আবার কবে? আমি বললাম না, আমি তো জালি নিয়ে নিই, এটা হচ্ছে শশা ভাজি। তো ওর কাছে অনেক ভালো লাগছে, আমারও হচ্ছে, আমিও আইডিয়া করতে পারি নাই এত ভালো লাগবে, জালির মতোই ভাজি লাগবে। পরে হচ্ছে আমি বললাম তাহলে অনেকগুলো হচ্ছে শশা কিনে এরকম করে ভাজি করবো। শশার তরকারি করেছি, শশার তরকারি অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।